শনিবার ত্রিপুরা ইলেকট্রনিক্স media সোসাইটির উদ্যোগে গোমতী জেলার উদয়পুর মহকুমার কাকড়াবন ব্লকের পূর্ব পালাটানা গ্রাম পঞ্চায়েত ও কুশামারা গ্রাম পঞ্চায়েতে যেখানে এখনো তেমনভাবে সাহায্য পৌঁছায়নি এমন কয়েকটি বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন ইলেকট্রনিক্স media সোসাইটির প্রতিনিধি দল। এই প্রতিনিধি দলের সদস্যরা বন্যা দুর্গত তিনশো পঞ্চাশটি পরিবারের হাতে নিত্য প্রয়োজনীয় জিনিস ও খাদ্য সামগ্রী তুলে দিয়েছে। এদিন প্রতিনিধি দলের সদস্যরা বন্যায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকা পরিদর্শন করে আগামী দিনে দুর্গতদের পাশে থাকার আশ্বাস প্রদান করেন। পরে প্রতিনিধি দলের তরফে এদিন কাকড়াবন ব্লকের বিডিওর সাথে কথা বলা হয়। যেসব এলাকায় এখনো সরকারি সহযোগিতা পৌঁছায়নি সেই সব এলাকাগুলোতে যাতে দ্রুত সহযোগিতা পৌঁছায় তার জন্য বিডিওর কাছে দাবি রাখেন সংগঠনের সম্পাদক সৌরজিৎ পাল। ইলেকট্রনিক্স media সোসাইটির এই প্রতিনিধি দলে অন্যান্যদের মধ্যে ছিলেন রঞ্জিত দেববর্মা, সমরস দে, রাখি সাহা, দীপঙ্কর পাল, হানিফ আলী, মানস দেববর্মা ও প্রসেনজিৎ দে সহ অন্যান্যরা।
দিদি, কদিন ধরে আপনারা এখানে জল আসলো?
হয়ে গেছে তো এক সপ্তাহের উপরে।
যেদিন বৃষ্টি হয়েছে ওই দিন থেকেই।
হ্যাঁ,
কি কি আপনার বাড়ি কটা ছিল জলের ভিতরে গেছে?
আমার তো দুইটা তিনটা ঘর, তিনটা ঘরে একবারে ভেঙে গেছে। অন থাকতাম যে জায়গা নাই, এখন ওই মানুষের বাড়ি যাইয়া আশ্রয় লইছি।
কই থাকেন এখন? ওই দিন কি রাত্র জল উঠছিল না দিনে?
রাত্রে থেকে দরজা আয়া পড়ছে, একবারে মানে ঘরের বিডও আয়া পড়ছে। তো কোনো মতে তাড়াতাড়ি করে আদা মাদা এই কাপড় চোপড় দুই একটা লইয়া গাওয়া যেডি আসলো এডি, আর বৃষ্টিতে সব ভিজা রয়েছে, পরনে তো লইয়া যাইতেছে। ওই আমার পিছনে কাপড় চিরা কইরা রয়েছি যে, আর কাপড়ও পাইছি না তো আইয়া কই জানি গেছে গা বাইসা। ঘর পইরা গেছে যে ডরে বাড়িয়া গেছি তাড়াতাড়ি, ঘর পইরা গেছে কাটিয়া।
কত পরিবার হইব আপনার এখানে?
এদিকে তো আমরা মনে হয় এই জায়গাটার মধ্যে আসি, এই মই জায়গাটার ভিতরে আসি আমরা দশ পনেরো পরিবার।
কি পাড়ার নাম এটা?
এটা হচ্ছে মুসলিম ফালাটা, পূর্ব ফালাটা না মুসলিম পাড়া।
সবার বাড়িঘর ডুবছে না?
হ্যাঁ, সবাই একবার সিলিং পর্যন্ত ভিজা গেছে। এলাকা তো কাপড় চোপড় কিচ্ছু নামাইতে পারছে না,
অক্ষণ অব্দি কি বাড়িতে ঢুকছেন?
ঢুকছি না এখনো।
আইসি মাত্র, আয়া চাইতে আসি দরজাটি কেমন হইছে, আর ঢুকতাম পাইরামনি এমন।
কোনোদিন দেখছেন নি যে বাড়ি ঘরে মানে গ্রামে এভাবে জল ঢুকতে?
আর একবার হয়েছিল দুই হাজার তিনে মনে হয়েছে যে এলাকে এত জল হইছে না, এই হাফ মানে বেড়ার ঘরের জানলার নিচ পর্যন্ত আসিল, কিন্তু এবার বেশি।
Bureau report, Asian Times.